ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের প্রত্যক্ষ সন্ন্যাস শিষ্য ছিলেন লাটু মহারাজ। লাটু মহারাজের সাথে ঠাকুরের সম্পর্ক কেমন ছিল, আজ শোনাবো সেই গল্প। লাটু মহারাজ ছিলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের কাছে আসা প্রথম সন্ন্যাস শিষ্য। পরবর্তীকালে তার নাম হয়েছিল স্বামী অদ্ভুতানন্দ। দক্ষিণেশ্বরে বাসকালে সেবক লাটু মহারাজ ঠাকুরের মুখ না দেখে কারো মুখ দেখতেন না। একদিন ঠাকুরকে ঘরে দেখতে না পেয়ে লাটু মহারাজ চিৎকার করে ডাকতে লাগলেন, আপনি কোথায়? ঠাকুর দূর থেকে বললেন, যাচ্ছি রে, যাচ্ছি। ঠাকুরকে না দেখা পর্যন্ত তিনি চোখের ওপর হাত চাপা দিয়ে রইলেন। তারপর ঠাকুরকে দেখে প্রণাম করলেন। আর একদিন সকালে ঠাকুরকে দেখতে না পেয়ে ওই রকম চিৎকার করলে ঠাকুর তাকে পশ্চিমের বারান্দায় আসতে বললেন। ফুলের বাগানে ঠাকুরকে দেখে লাটু মহারাজ জিজ্ঞাসা করলেন, আপনি ওখানে কি খুঁজছেন? তাই শুনে ঠাকুর বললেন, ওরে, কাল একজন তোকে একজোড়া চটি দিয়েছিল, তার এক পাটি বারান্দায় রয়েছে, আর এক পাটি বোধহয় শিয়ালে নিয়ে গেছে, দেখছি এখানে এনেছে কিনা। ঠাকুর জুতো খুঁজছেন শুনে লাটু মহারাজ ভয়ে ও উদ্বেগে বললেন, চলে আসুন, আপনাকে খুঁজতে হবে না। ঠাকুর বললেন, তাই তো রে, নতুন জুতো জোড়াটি তোর ভোগে হলো না, কাল সবে এনে দিলে মাত্র একবার পায়ে দিয়েছিস। লাটু মহারাজ বললেন, আপনি চলে আসুন, এতে যে হামার অকল্যাণ হবে, সারা দিনটা হামার বিলকুল খারাপ যাবে। ঠাকুর বললেন, দিন কি ওতে খারাপ যায় রে? যেদিন ভগবানের নাম না হয় সেই দিনই খারাপ যায়। স্বয়ং অবতার শিষ্যের জুতা খুঁজছেন, ভাবা যায়? আশ্চর্য গুরুর আশ্চর্য শিষ্য। নিরক্ষর হলেও অদ্ভুতানন্দকে রামকৃষ্ণের অনুসারীরা একজন মহান আধ্যাত্মিক অন্তর্দৃষ্টি সম্পন্ন সন্ন্যাসী হিসেবে বিবেচনা করতেন এবং বিবেকানন্দ তাকে রামকৃষ্ণের সর্বশ্রেষ্ঠ অলৌকিক ঘটনা হিসেবে বিবেচনা করতেন। আজ এই পর্যন্তই। পরবর্তীতে আসব আবার নতুন কোনো গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর।